পথে অবিচল থাকা, আমাদের যৌথ ভিশনের মধ্যে আবারও স্পষ্টতা খুঁজে পাওয়া। যে কোনো অর্থবহ যাত্রায় উদ্দীপনা কখনো বাড়ে, কখনো কমে, এটাই স্বাভাবিক। আমাদের কমিউনিটির কিছু মানুষ এই মুহূর্তে এক ধরনের অনিশ্চয়তা অনুভব করছেন, হয়তো এমন কিছু কণ্ঠস্বর ও বর্ণনার প্রভাবে যা অতীতের পরিচিত অভিজ্ঞতার মতো শোনায় এবং তাদের থমকে যেতে বাধ্য করে। দ্রুত কোনো শর্টকাট বা ভিন্ন ফলাফলের প্রতিশ্রুতি দেয় এমন সমাধান খোঁজা মানুষের স্বাভাবিক প্রবৃত্তি। অতীতের হতাশার প্রতিধ্বনি যখন এখনও কানে বাজে, তখন আবার কি তাই, এই অনুভূতিটি খুবই শক্তিশালী এবং একেবারেই স্বাভাবিক ও মূল্যবান। ঠিক এই মুহূর্তগুলোতেই ধীরে ধীরে চারপাশের অপ্রয়োজনীয় শব্দ সরিয়ে দিয়ে আমরা যে ভিত্তির ওপর দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছি, সেই জায়গায় ফিরে আসা সবচেয়ে জরুরি। Victory with Ash platform এবং নতুন প্রযুক্তি কোম্পানিটি কোনো ক্ষণস্থায়ী সুযোগ হিসাবে তৈরি হয়নি। এগুলো গড়ে তোলা হয়েছে দীর্ঘমেয়াদী সাফল্যের জন্য পরিকল্পিত এবং সচেতন কাঠামো হিসাবে। এগুলো তাৎক্ষণিক তৃপ্তির জন্য নয়, বরং বাস্তব রূপ দেওয়ার জন্য নকশা করা হয়েছে। এক জিনিস থেকে আরেক জিনিসে তাড়াহুড়ো করে ছুটে যাওয়া এই আশায় যে এবার হয়তো মোড়কটাই সব পার্থক্য গড়ে দেবে, প্রায়শই আমাদের সেই সম্ভাবনা থেকেই দূরে সরিয়ে দেয় যেটি আমরা লালন করতে চেয়েছিলাম। সত্যিকারের উন্নতি ও দৃশ্যমান সাফল্যের জন্য প্রয়োজন ধৈর্য ধরার সাহস এবং একটি মজবুত ভিত্তিকে ফল দেওয়ার সুযোগ করে দেওয়া। এই প্রক্রিয়াকে ত্বরান্বিত করা যায় না। স্থায়ী মূল্যের কোনো কিছুই কখনো গড়ে ওঠেনি একটি ভালো জমি ছেড়ে বারবার অন্যত্র বীজ রোপণ করার মাধ্যমে। চলুন আমরা আবার কেন্দ্রে ফিরে আসি। চলুন সেই মূল ভিশনটিকে স্মরণ করি যা আমাদের একত্র করেছিল, একটি টেকসই বিজয় এবং উদ্ভাবনী প্রযুক্তির ভিশন। সেই ভিশন বদলায়নি, তার সময়রেখা থেমে নেই, তা ধীরে ধীরে উন্মোচিত হচ্ছে, কাজ চলছে, আর এর সাফল্য স্বভাবতই আমাদের সাফল্যের দিকেই লক্ষ্য করে এগোচ্ছে। তাই চলুন একটি গভীর শ্বাস নিই, প্রক্রিয়ার প্রতি ধৈর্য রাখি, নিজেদের প্রতি ধৈর্য রাখি এবং একে অপরের প্রতিও ধৈর্য দেখাই। আমরা যে পথে একসঙ্গে অঙ্গীকারবদ্ধ হয়েছি সেই পথের ওপর আস্থা রাখার সিদ্ধান্ত নিই এবং তাকে তার শক্তি প্রকাশের জন্য প্রয়োজনীয় সময় ও পরিসর দিতে দিই। আমাদের যৌথ মনোযোগ এবং অবিচল বিশ্বাসই সামনে এগিয়ে যাওয়ার যাত্রার সবচেয়ে শক্তিশালী জ্বালানি। সেরাটা এখনও আসেনি, আর তা আসবে না অতীতের প্রতিধ্বনির পেছনে ছুটে বেড়িয়ে, বরং আমরা যে স্বতন্ত্র ও সম্ভাবনাময় বাস্তবতা ইতিমধ্যেই একসঙ্গে গড়ে তুলছি তাকে যত্নের সঙ্গে লালন করার মাধ্যমে।